সকালে উঠে আমি মনে মনে বলি, প্রথমে কোন কাজটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠেই মনে হয় আজকে কি দিয়ে নাস্তা করব, কি নাস্তা বানাবো। যাই হোক, আজকে আমি নাস্তা বানাচ্ছি পরোটা। আর আজকে সকাল থেকে যখন ভিডিওটা শুরু করছি, কেননা আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করা শুরু করে দিলাম যে আজকে সকাল থেকে আমি কি নাস্তা করছি বা দুপুরে কি রান্না করব। প্রথমে আজকে আমি পরোটা বানালাম সকালে নাস্তার জন্যে, সাথে থাকবে ডিম পোস্ট। এইটা সবাই খেয়ে থাকে, মানে সকালে নাস্তাটা কেন যেন এই পরোটা আর ডিম পোস্টটাই সবার বাসায় থাকে। একটু অন্যরকম আইটেম হলে ভালো লাগে, কিন্তু এইটা একঘেয়েমা খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে অন্য কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু ঝামেলা বা সময়ের অভাবে হয় না, ওই শেষ পর্যন্ত পরোটাই বানাতে চলে আসতে হয়। যাই হোক, এদিকে আমার ডিম পোস্ট আর পরোটা বানানো হয়ে গেছে, এখন নাস্তার পালা। আজকে আপনারা সকালে কী দিয়ে নাস্তা করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রতিদিনই বাচ্চাদের জন্য পরোটা আর ডিম পোস্টটা বেশি করেই থাকি। আর আমার রান্নাঘর থেকে এই যে এত সুন্দর একটা গাছগাছালি যে একটা দেখা যায়, সেখান থেকে পাখির ডাকটা খুব ভালো লাগে সকাল সকাল শুনতে। আর সকালে আমি মনে হয় একটু দেরি করেই ঘুম থেকে উঠি। আমি যখন নাস্তা করি তখন দেখেন বাহিরের অবস্থাটা, সবাই ব্যস্ত, অনেক কাজ করে বাড়ি ফিরছে, এরকম সময় আমি উঠছি। মানে সকালে খাবারটা আমার খেতে খেতে ওই এগারোটা বারোটাই বেজে যায় কত সময়। যাই হোক, সকালের নাস্তাটা শেষ করে দুপুরে রান্নাটার আয়োজনও শুরু করে দিলাম। বাচ্চা বাসায় থাকলে না প্রতিদিনই এই মুরগির মাংসটা একেবারে রান্না করতে করতে বিরক্ত লেগে যায়, কিন্তু কিছু করার নাই, ওই যে বাচ্চাদের মুরগির মাংস ছাড়া কেন যেন চলেই না। তাই আজকে আমার মুরগির মাংসটা রান্না করতে হচ্ছে। কালকে মানে গতকালকে রান্না করিনি দেখে বাচ্চা খেতে খুব কষ্ট হয়েছিল, যে কারণে আজকে মুরগির মাংসটা রান্না করতেই হচ্ছে। এদিকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে আমি রান্না করব কচুর লতি। আমি কিন্তু ছোট থেকেই লতি বা কচু খেতে ভীষণ ভয় পেতাম। ইদানিং মানে বিয়ে হওয়ার পর বা মা হওয়ার পর আমার কাছে কচু শাক, কচুর সব কিছুই খেতে কেন যেন অনেক ভালো লাগে। যেটা আগে পছন্দ হইতো না সেটা এখন অনেক ভালো লাগে, যেটা আগে ভালো লাগতো সেগুলো এখন আর ভালো লাগে না।
যাই হোক, আমার এদিকে কিন্তু মুরগির মাংসটা রান্না প্রায় হয়ে গেছে, শুধু ঝোলের পালা। ঝোল বেশি রাখবো না, কারণ বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্যে ঝোল বেশি দিতে চাই না, কারণ ওরা আমার বাচ্চারা শুধু মাংস একটু বেশি পছন্দ করে, যে কারণে ঝোল আমি বেশি রাখি না। এদিকে মাংস হয়ে গেছে মুরগির মাংসটা, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছটা আমি ভুনা করে নেব। প্রথমে চিংড়ি মাছগুলো ভুনা করে আমি কচুর লতি দিয়ে দেব। আমি কিন্তু কচুর লতি শুটকি দিয়ে খেতে বেশি পছন্দ করি। আজকে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, কারণ চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে। তাই অনেকে হয়তো কচুর লতিটা এভাবে চিংড়ি মাছ দিয়ে খান, চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশি ভালো লাগে অনেকের। আমার কাছেও ইদানিং খুব ভালো লাগে, তাই চিংড়ি মাছ দিয়েও আমি রান্না করছি। যাই হোক, আজকে আমার রান্নাগুলো কিন্তু আমার কাছে অনেক পছন্দের। যাই হোক, আমার পছন্দ তো বললাম, আপনাদের পছন্দ কোনটা কি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট করতে আমার কিন্তু খুব ভালো লাগে। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।